তো হ্যালো এভরিওয়ান, তো আবারও মেলা বসে গেছে পীরগঞ্জ মাঠে। তো মেলা উপলক্ষে আমরা একটা আপডেট নিয়ে চলে এসেছি এই ভিডিওটার মধ্যে। তো কি আপডেট নিয়ে এসেছি, তো তোমরা ভিডিওটা দেখতেই থাকো।
পীরগঞ্জ মেলা এসেছো, কিছু খাবো মনে করেছো,
তো চলে এসো Hyderabadi Biryani and Indian fast food রেস্টুরেন্টে।
আবারও আমরা চলে এসেছি Hyderabadi Biryani and Indian fast food রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টের আপডেট একবার তোমাদেরকে দিয়েছিলাম, তো আবার এই রেস্টুরেন্টের বড় একটা আপডেট এসেছে, তো তোমাদেরকে ভিডিওটার মধ্যে আপডেটটা দিব, তো তোমরা ভিডিওটা ফুল দেখতেই থাকো। আমরা মেনু কার্ডটা পেয়ে নিয়েছি, তো মেনু কার্ডে কি কি পাওয়া যায় তো তোমাদেরকে সম্পূর্ণ আমি পড়ে জানিয়ে দিচ্ছি কি কি পাওয়া যায়, কি কি কিরকম রেট আছে। চিকেন বিরিয়ানি 90 টাকা, আলু বিরিয়ানি 60 টাকা, চিকেন কষা 120 টাকা, মাটন কষা 300 টাকা, চিকেন ললিপপ 30 টাকা, চিকেন পকোড়া 40 টাকা। তো গাইস আমরা খাবার অর্ডার করে দিয়েছি, তো দেখা যাক কতক্ষণে আমাদের খাবারটা আসছে। তো গাইস আমরা খাবার পেয়ে নিয়েছি, এখানে বিরিয়ানিও পেয়ে নিয়েছি আর এখানে তান্দুরিও পেয়ে নিয়েছি। তো তান্দুরিটা টেস্ট করব কেমন লাগছে। তো তান্দুরিটা এত ব্যাপক, মানে কি বলবো, মানে বলার মতো কিছুই নাই। বিরিয়ানিটা কিরকম হয়েছে তো তোমাদেরকে বলে দিচ্ছি টেস্ট করে। বিরিয়ানিটা এত মানে সুন্দর আর এত দারুণ হয়েছে, তো মানে বিরিয়ানির প্রশংসা যতই করব ততই কম। তো আসো Hyderabadi Biryani and Indian fast food রেস্টুরেন্টে। তো এই ভিডিওটার মধ্যে যেটা আপডেটটা ছিল, আপডেটটা হলো যে এই যে 125 ml এর ফ্রুটি ফ্রি, এক প্লেট বিরিয়ানির সাথে 125 ml এর ফ্রুটি ফ্রি এক প্লেট বিরিয়ানির সাথে। তো তোমরা আসো পীরগঞ্জ মেলাও ঘুরে যাও, রেস্টুরেন্টও ঘুরে যাও। তো গাইস তোমরাও যদি এভাবে যদি প্রমোশন করতে চাও তাহলে এই যে তোমরা স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছ, তোমরা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ভিডিওটা তোমরা বেশি লাইক কমেন্ট শেয়ার করো এবং ভিডিওটা এখান থেকে থাকলো। Thank you guys.